পৃথিবীতে এমন অনেক রহস্যঘেরা মন্দির আছে যা শুধু বিস্ময় নয়, বিজ্ঞান ভিত্তিকও। প্রাচীনকালে মন্দিরগুলি তৈরি হতো মূলত বিজ্ঞানের ওপর নির্ভর করেই। নেপাল থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত এক অতি আশ্চর্য দেবালয় আছে, যা বুড়া নীলকণ্ঠ মন্দির নামে পরিচিত। মন্দিরটি মূলত ভগবান বিষ্ণুর, কিন্তু আশ্চর্য হলো বিষ্ণুর মূর্তির নিচে যে ছায়া প্রকট হয় তা হলো মহাদেবের। 13 মিটার দৈর্ঘ্যে একটি জলাশয়ে 5 মিটারে একটি বিষ্ণু মূর্তি রয়েছে, যা অনন্ত না শেষ নাগের ওপর তিনি শায়িত। মূর্তিটি ব্যাসল্ট পাথরের দ্বারা নির্মিত। এই মন্দিরের নাম বুড়া নীলকণ্ঠ, অর্থাৎ মহাদেবের হলেও প্রধান আরাধ্য দেবতা কিন্তু স্বয়ং বিষ্ণু। এখন প্রশ্ন হচ্ছে, বিষ্ণু মন্দিরের নাম কেন নীলকণ্ঠ? উত্তর হিসেবে বলা যায়, বছরের একটিমাত্র দিনে, বিশেষত মহাশিবরাত্রির দিনেই শায়িত বিষ্ণু মূর্তির যে ছায়া প্রকট হয়ে ওঠে তা স্বয়ং নীলকণ্ঠের প্রতিচ্ছবি। ওই একটি দিনেই হয় এই আশ্চর্য প্রতিচ্ছবি দেখা যায় এবং যা দেখার জন্যে হাজার হাজার ভক্ত চলে আসেন সেদিন। এই অলৌকিক দৃশ্য শুধু দেখার নয়, ভক্তিরও মেলবন্ধন ঘটে। আরেকটি আশ্চর্য হলো, ওই বিষ্ণু শায়িত পাথরের মূর্তিটি জলে ভাসমান। এখন প্রশ্ন হলো, পাথর কিভাবে জলে?
নমস্কার, আমি সুমিতা গুপ্ত। আমার চ্যানেল Purane Bigyan-এর তরফ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার ফিরে আসি আসল কথায়।
ওই ব্যাসল্ট শিলায় নির্মিত এক শিলার নারায়ণ মূর্তিটি যে ভাসমান তা কিন্তু সত্যি। বিজ্ঞানীরা আজও এর কিন্তু রহস্য উন্মোচন করে দেখতে পারেননি যে কিভাবে পাথর জলে ভাসছে। এই হরিহর দর্শন কেবলমাত্র নেপালেই সম্ভব হয়েছে। অনেকে আবার একে বুধ নীলকণ্ঠ মন্দির বলেও অভিহিত করেন। বুড়া শব্দের অর্থ সংস্কৃতে প্রাচীন। অনেকে বলে থাকেন বিষ্ণু মূর্তির সঙ্গে নাকি বুদ্ধ মূর্তির সাদৃশ্য পাওয়া যায়, তা কিন্তু নয়। মনে করা হয় রাজা সূর্যকেতু একবার নেপালে এসেছিলেন এবং তার ইচ্ছে অনুযায়ী দেখা দিয়েছিলেন স্বয়ং নারায়ণ। তখন তিনি ঠিক করেন একটি মন্দির প্রতিষ্ঠা করবেন এবং এই শায়িত বিষ্ণু মন্দিরটি উনি প্রতিষ্ঠা করেন।
এটি স্কন্দপুরাণের হিমবত্ত খণ্ড নেপালের মাহাত্ম্য অর্থাৎ 11 অধ্যায় লিপিবদ্ধ আছে। দেবতার মূর্তিটি 1000 বছরের বেশি পুরনো। জলাশয় শায়িত ভগবান বিষ্ণুর পা ক্রস করে রাখা আছে। তার চার হাতে চারটি প্রতীক অর্থাৎ শঙ্খ, চক্র, গদা, পদ্ম। ইতিহাস বলে সপ্তম বা অষ্টম শতাব্দীতে এই মূর্তিটি খোদিত হয়েছিল। তবে নেপালের রাজার অনুমতি নেই এই মূর্তি দর্শনের। লোককথা অনুযায়ী এই মূর্তি দর্শনে নাকি রাজার মৃত্যু হতে পারে। যাই হোক, মন্দিরের স্থাপত্য ভাস্কর্যে নেপালের যে ঐতিহ্য ফুটে উঠেছে তা অনবদ্য। আজ এই পর্যন্ত, নমস্কার।